আজকে আমার যা সর্বনাশ হলো আমি সেটা ভাবতেও পারলাম না। জানি না কীভাবে আমার চেনের মালাটা এইভাবে ভেঙে গেল। যাই হোক, আর আমার সম্পূর্ণ চেনটা ঠিক আছে, শুধু এখানে যেখানে এক্সট্রা লাগানো থাকে সেই কড়াটাই ভেঙে গেছে। অনেক বছরের এই চেনটা, প্রায় পাঁচ বছরের উপরে হলো। যাই হোক, করে আনতে হবে আমাকে আবার।
এই আমার সোফার অবস্থা। মোটামুটি টেবিলটা রাত্রে আমি মুছে রাখি, তো রাত্রে আজকে সেরকমভাবে কোনো এই আমার এটাও মোটামুটি গোছানো আছে। আর এগুলো আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। আর আজকে রুমটা ক্লিন করব, আর তার সাথে সাথে একটু মুছতেও হবে, কারণ অনেকদিন থেকে মুছছি না। আর তোমাদের বাইরে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের মনে হবে যে না আমি মিথ্যা কথা বলছি, এখন সাড়ে পাঁচটা বাজে না, তোমাদের দেখিয়ে দিচ্ছি কটা বাজে। দেখো গাইস, পাঁচটা সাড়ে পাঁচটা বাজেনি। এখন আবার কেউ এটা কমেন্ট করে বসো না যে না এটা হলো বিকেল পাঁচটা। স্কুল ব্যাগটা এখানে রাখার জায়গা না, স্কুল ব্যাগটা আমি এইখানে রেখে দিই। ব্যাস, সেটা হয়ে গেছে। আর এখন আমাকে এটা গোছাতে হবে। সোফাটার অবস্থা প্রচণ্ড খারাপ।
সোফাটা আমার তিন থেকে চারবার গুছাতে হয়। আমি জানি না সোফাটা কেন আমার আমাকে সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে গোছানোর পরও আমার সোফা সোফা থাকে না, সোফিয়া হয়ে যায়। যাই হোক, সোফাটা মোটামুটি আমার কমপ্লিট পরিষ্কার করা। আমি সবসময় সামনের ঘরটা একটু বেশি গুছিয়ে রাখি, কেন লোকজন আসলে এখানেই আসে। একদম লাস্টের মাথায় যে রুমটা সেটা আমার বেডরুম, তার মাঝখানে একটা আছে, সেখানে ব্যাগটা পড়ে আছে, ব্যাগটা আমি তুলে রান্নাঘরে রেখে আসবো। আর রান্নাঘরে আমার প্রচুর কাজ, প্রচুর মানে প্রচুর। গাইস, তোমরা ভাবতেও পারবে না, রান্নাঘরের এই যে জামা কাপড় এগুলো রেখে দিয়েছি, বাসন আর বাসন দেখো, জামা কাপড় ধোয়ার জন্য রেখেছি, বাসন মাজা রেখেছি। ওপরটা মোটামুটি আমি পরিষ্কার রাত্রেই করে রেখেছিলাম। এই বাসন বাসনগুলো ধোয়া, এগুলো গুছোতে হবে। আর এই যে সাইকেল, এই সাইকেলের জন্যই গাইস আজকে আমার ছেলে চারটায় ঘুম থেকে উঠেছে। জানি না কী হয়েছে, ওর এই সাইকেল চালাতেই হবে। আমাকে এখনই বলছে মা চলো আমি সাইকেল চালাবো। আর অলরেডি ও উঠেও গেছে। ও উঠে এসে ও ওঠার জন্যই আমি তাড়াহুড়া করে এই ঘরটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি, তারপর আমি বাসন মাজবো। তো মোটামুটি আমি সামনেতে ঘরটা একটু গুছিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হয়। নাহলে তারপর ঘর ঝাড় দেবো, তারপর আবার সোফা থেকে বা ওখান থেকে সেখান থেকে নোংরা পড়বে বা কিছু ধুলোবালি আসবে, এর জন্য। আর অলরেডি ও এখন শুয়েই আছে, আমি ঘরটা ঝাড়ার পরই উঠে পড়বে।
আমি বলছিলাম যে তুই একটু ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, কিন্তু ও বলছে না আমি ঘুমাবো না, আমাকে সাইকেল চালাতে হবে। আর এই সাইকেলটার অনেক দিনের, প্রায় এক বছরের ওপরেই হয়ে গেছে, ও ঠাকুরদাকে কিনে দিয়েছে, সেরকমভাবে চালায় না, ঘরে পড়ে থাকতে থাকতে কালারটা ফেড হয়ে গেছে আর একটু নোংরা হয়ে গেছে। যাই হোক, আমি দুটো রুম পরিষ্কার করে নিলাম। এখন আমি এই সামনের রুমটা এটা আমি অলরেডি আগে গুছিয়ে রেখেছি। টেবিলটা তো আমি রাত্রেই খাওয়ার পর মুছে দিয়েছি, কেন রাত্রের টেবিলটা আমি অপরিষ্কার রাখি না, এটা মুছিয়ে রাখি। আর আমি সোফাটা পরিষ্কার করে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তোমরা দেখতে পাচ্ছ টেবিলটা আমার পরিষ্কারই আছে। আর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আজকে গাইস অনেক কাজ আছে, আমার জামা কাপড়গুলো অনেক আছে, ধুয়ে দিতে হবে। আর ভালোই হয়েছে আজকে চারটায় ঘুম ভেঙেছে, আর সাড়ে চারটা থেকে আমি কাজ শুরু করেছি। সাড়ে চারটায় উঠে দেখি বাইরে সকাল হয়ে গেছে, ভালোই একদম পরিষ্কার। আমি কি আর বলবো, যাই হোক ভালোই হয়েছে। আমার ঘর গুছাতে গুছাতে অলরেডি পাঁচটা আধা ঘন্টা আমার ঘর গোছাতে লেগেছে। মানে এখানে সেখানে বসে বসে আমি আধা ঘন্টা কাটিয়ে ঘরটা টুকটাক করে গুছিয়ে তারপর ঘরটা একবারে ঝাড় দিয়ে নিলাম। সেরকম একটা নোংরা ছিল না, কারণ রাত্রে আমি একটু ঝাড় দিয়ে রেখেছিলাম এক বারান্দায়। আর গাইস আমার জুতোর কথা আর কি বলবো, এই জুতোগুলো একটা যতদিন একটা সুর এক না আসছে ততদিন আর শান্তি নেই। এই যে এই সেই মুহূর্ত যে সময় বুঝতে পারলাম আমার চেনটা ছিঁড়ে গেছে। জানি না কীভাবে কী হয়ে গেল, আমার চেনটা ভেঙে নষ্ট হয়ে গেল একদম, কি বলবো আমার খুবই খারাপ লাগছিলো। আর গলাটা এত খালি খালি লাগছে, মানে এখন পর্যন্ত ওটা কীভাবে ঠিক করব, একটু ওর বাবা বলছে যে একটু ঠিক করে নিয়ে এসে দেবে। তা এই যেহেতু সম্পূর্ণ চেনটাই আমার ভালো আছে, সেরকমভাবে কিছু হয়নি। এই আমার লকেট আর এই আমার অনেক শখের চেন, যেটা বিয়ের এক বছরের দেড় বছরের মাথায় আমার বর আমাকে কিনে দিয়েছিল। যাই হোক, এখন যা সোনার দাম, যাই হোক মাঝে মাঝে ভাবি ভাগ্যিস বর একটা চেন কিনে দিয়েছিল, না হলে যে কী হতো, কারণ আমার চেন ছিল না, আমার হার আছে বাট আমার চেন নেই, বা চেন ছিল না। বিয়ের এক বছর আমি চেন ছাড়াই কাটিয়েছি, তারপর আমার বর কিনে দিয়েছে। যাই হোক সম্পূর্ণ চেনটা আমার ঠিকই আছে, এর জন্য আমি আর কী আর করবো। এখন দেখতেই পাচ্ছ আমার অবস্থা, এই দেখো চেনের অবস্থা গাইস, কী বলবো। আমি তো খুবই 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 ভয় পেয়েছি, চেনটা ছিঁড়ে গেছে, আমার নতুন করে ঠিক করতে হবে। তারপরে দেখলাম চেনটা সম্পূর্ণ ঠিক আছে, শুধু ওই কড়াটার ওইখানে গিয়ে এই অবস্থা। যাই হোক, আর হয়তো কোনো কিছু টান লেগেছে, কড়া অবস্থা প্রচণ্ড খারাপ, আর চেনের সম্পর্কে কিছু বলবো না, তো কাজে চলা যাক। শোয়ার ঘরে এসে পড়েছি এই ঘরটা গোছানোর জন্য। যাই হোক, আমার মনটা আজকে প্রচণ্ড খারাপ। এই দেখো আমার ছেলে উঠে গেছে, তাই আমি এখন বিছানাটা পরিষ্কার করে নেব। এই হলো মশারি, আর প্রচণ্ড এত মশার উত্তাপ, কি বলবো উত্তাপ। যাই হোক কিছু বলে মনে করো না, সেরকমভাবে আমি এডিট করতে একদমই পারি না।
কোনো রকমভাবে হ্যাঁ সেরকমভাবে আমি মশারিটা কোনোভাবে এডিট করি, এডিট করা আমি একদমই পারি না, কিছু ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ ক্ষমা করে দিও।
প্যান্ট পর জামা কাপড়
এটা ভালো করে আমি ভালো করে এটা গুছিয়ে উপরে টাঙিয়ে রাখবো, কেন বারবার করে খোলা সমস্যা অসুবিধা হয়। আর গাইস বাইরের অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে। আর এই যে আমার বিছানার অবস্থা, মশারি টাঙানোর পর সেরকমভাবে কিছু হয়নি, বাচ্চারা উঠে গেছে, কেন আমার বরটা আজকে বাড়িতে ছিল না, ওই জন্য সেরকম বিছানাটা সেরকম খারাপ হয়নি। থাকলে পরে হয়তো এরকম অবস্থা থাকতো না, তো সুন্দর থাকতো না, এর থেকে জঘন্য হতো। যেহেতু আমার মা আর ছেলে ঘুমিয়েছে, বিছানাটা একটু ক্লিন আছে, তো আমার সেরকমভাবে কাটতে হয়নি। আমার বিছানা বালিশগুলো সেট আপ করে নিয়ে আমি কোন বালিশটা আমার খাতির দিয়ে রেখে দিয়েছি। আর তোমরা অবশ্যই বলবে যে এত গরমে কেন তুমি কম্বল বা ব্ল্যাঙ্কেট কেন ব্ল্যাঙ্কেট কেন তুমি বিছানায় রেখেছো? এটা মানে অনেকদিন থেকে বিছানায় আছে। আর একটা বড় ব্ল্যাঙ্কেট হলো, আমি একটা বড় ব্ল্যাঙ্কেট আমি আর ঢুকিয়েছি, আর জায়গায় নিয়ে আমার আলমারিতে রাখার, এই জন্য। আর বক্স খাটে রাখবো, বক্স খাটে সত্যি এই ঘরগুলো প্রচণ্ড ড্যাম ওঠে আর একদম কালো কালো হয়ে যায়, এই জন্য আমি ভয় পাচ্ছিলাম তোমার এটা এর মধ্যেই সেদিনকে ধুয়ে নিয়েছিলাম, যদি আবার হয় এর জন্য আমি আর বললাম না, থাক এখানেই থাক, সেরকম তো জায়গা লাগে না, যেখানে পড়ে থাকে। তো যেহেতু বাচ্চারা তো সেরকম কিছু লাগে না। আর এই ছোটো ছোটো কম্বলগুলো দেখতে পাচ্ছ গাইস, এগুলো আমার বর এখনও ঠান্ডা লাগে, ওর প্রচণ্ড সাইনাসের প্রবলেম আছে, ফ্যান চালিয়ে ঘুমালেও ঠান্ডা লাগে। গাইস আমার সাথে এখানে বসে আছিল। আর এই আলমারিটা, এই আলমারিটা আমার খুবই একটা পছন্দের আলমারি, এটা কাঠের আলমারি। আর এটার মধ্যে দেখো খেলনা রাখার জায়গা থাকা সত্ত্বেও আমার আমার কোথাও জায়গা হবে না, তবু এদিকে সেদিকে অবশ্যই থাকবে, এটা কিচ্ছু বলার নেই। বিছানাটা আমি একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো, ঝাড়তে হবে কারণ অবশ্যই অনেক ধুলাবালু আছে, আর নোংরা আছে, কিছু বাচ্চা আছে, বাচ্চা থাকলে গাইস আপনাদের আমার বলতে কারো বিছানায় ঠিকঠাক থাকে না, মানে এই যে গুছিয়ে রাখতে যাচ্ছি এক ঘন্টা পর সেটা সব এলোমেলো করে রেখে দিয়েছে, এটাই করে। কিন্তু সবজন তো একটু গোছানোই আছে, সেরকমভাবে ও অত্যাচার করে না, সেরকমভাবে ও ডিস্টার্ব করে না। এই যে দুগালে হাত দিয়ে বসে আছে যে সাইকেল চালাবে, এখন সাড়ে পাঁচটার সময় সাইকেলের সময়। তাই আমি বললাম তুই ব্রাশ করে নে, ওই হাই তুলছে, আমি বললাম তুই ব্রাশ করে নে, ব্রাশ করে তারপর নেক্সট তুই সাইকেলটা চালা। বলে না আমি এখনই সাইকেল চালাবো। আমি বলি ঠিক আছে তুই সাইকেল চালা, সাইকেলটা চালা। বলছে মা তুমি কেন ভিডিও করছো? আমি ভিডিও করতেই করি, তুই ধরে দে। বলে না আমি করতে পারবো না, তুমি ভিডিও করবে না। আমি বলছি করি। বলছে না এইভাবে আমার দিকে দেখে যাচ্ছে ভাবছে যে আমি আর সবথেকে কথা একবার সাইকেলিং করেও গেছে, ভাগ্যিস মাথাটা ফাটেনি, ফাটলে কী হবে, বাড়িতে আমি একা থাকি, আমি কোথায় দৌড়ে নিয়ে যাবো ওকে ডাক্তার দেখাতে।
ছবি বাবা সরো।
এই হলো আমার ছোট্ট একটা আলমারি। যাই হোক, আমার দুটো আলমারি থাকা সত্ত্বেও আমার জামা কাপড় এত বেশি। আর আজকে এগুলো একটু ক্লিন করবো, কারণ অনেক ধুলাবালি, যেহেতু জানালাটা আমি সাইডে খোলা রাখি, একটু ধুলাবালি হয়, এটাও সেগুলো পরিষ্কার করেছি, রোজ একটু পরিষ্কার করে নিই। কাঠেরটাও কাঠেরটার আমার ধুলা পড়লে একটু বেশি বোঝা যায়, এই জন্য এটার মধ্যে আমি যেসব জামা কাপড় পরি না, যেসব আমার এমনি থাকে সেগুলো এখানে রাখা। গাইস কি আর কোনো ভাড়া বাড়ি সেরকমভাবে আমি গুছিয়ে এভাবে রাখিনি। আর সেই জামা কাপড়গুলো ধোয়া ছিল, এগুলো সেদিনকে ধুয়ে সব শুকিয়ে নিয়েছি। এগুলো আমাকে ভাঁজ করে সুন্দর করে রাখতে হবে। এগুলো ওই জন্য বিছানায় একসাথে তুলে রাখলাম যে সময় পেলে সব কাজ সেরে তারপর আমি এগুলো করবো। আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে প্রেশার কুকারে ডাল বসাবো, এর জন্য প্রেশার কুকারটা ধুয়ে কালকে আমি এভাবে রেখে দিয়েছি। তো রুটি করার পর গ্যাসের অবস্থা প্রচণ্ড খারাপ হয়। নিচে আমি এগুলো সব প্লাস্টিকে রাখি বেশিরভাগ, কারণ আমি বয়মে রাখলে সেগুলো নষ্ট হয়ে যায়, প্রচণ্ড ড্যাম ওঠে, তো এদের বলে বোঝাতে পারবো না। তা রাত্রে রুটি করেছি দেখে গ্যাসের অবস্থা প্রচণ্ড খারাপ, তো গ্যাসটা আমি ভালো করে একটু মুছে নেবো, কারণ পরে আমি ভালো করে সার্ফ দিয়ে মুছবো দুপুরে। এর জন্য আমি সেরকমভাবে না মুছে একটু হালকা জল দিয়ে ভালো করে বাসিটা একটু সাহায্য করে নিচ্ছি, নাহলে রান্না বসাতে পারবো না। রান্নাঘরটা একটু মুছেও নেবো। যেহেতু তখন বাচ্চার স্কুল নেই, বাচ্চার স্কুল থাকলে আমি রাত্রেই সব একদম পরিষ্কার করে মুছে ধুয়ে রান্নাঘর মুছে ঘর একটু সরে এক কোনায় চাপ চাপিয়ে চাপিয়ে রেখে তারপর গিয়ে শুই। আর ঘরটর গুছিয়ে রেখে সকালে উঠে আমি শুধু ঘরটা ঝাড় দিই, ঘরের সামনে একটু জল দিয়ে চোখ মুখ ধুয়ে নাইটিটা ছেড়ে রান্না বসিয়ে দিই, কারণ আমার ছেলে সকালবেলা ডাল আলু ভাজা খেয়ে স্কুলে যাবে, এটা ওরই। তো আমি অলরেডি বাসনগুলো মেজে ফেলেছি, এগুলো তোমাদের দেখাতে পারলাম না। আর এখন আমি দাঁত ব্রাশ করব। মোটামুটি বাসি কাজ আমার সারাই হয়ে গেছে, সকালের কাজ আমার সব কমপ্লিট। এখন আমি ব্রাশ করছি, তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে রেখেছি, রেখে ব্রাশ করছি। আর আমি আমার যতবারই আমি ক্যামেরার দিকে যাচ্ছি আমার গলাটাই আমার চোখে পড়ছে, প্রচণ্ড খালি। যাই হোক, আজকে আমার সারাদিনটা খুবই খারাপ যাবে। তো সকালবেলা উঠে এরকম একটা আমার সাথে হয়ে গেল। যাই হোক, এখন আমি ক্যামেরা সাইড করে রেখে মুখটা ধুয়ে নিলাম, কেন তোমরা দেখালাম না। তো ধুয়ে নিয়ে এখন আমি ভালোভাবে মুখটা মুছে নেব। মুখটা মুছে আমার একটু রান্নাঘরে যেতে হবে, কেন রান্নাঘরে রান্নাটা না করলেও যেহেতু এখন অনেক সকাল, এখনই রান্নাটা না বসিয়ে আমি মোটামুটি কাজ কিছু কিছু কাজ এগিয়ে রাখবো। পেঁয়াজটা ছুলে রাখবো, আদাটা ছুলে রাখবো, রসুনটা ছুলে রাখবো, রান্নার চালটা ভিজিয়ে রাখবো। তো এই দেখো কী আর বলি,
এটা সকাল ছটায় কেউ উঠে সাইকেল চালায়? সকাল ছটা থেকে ঘুম থেকে উঠে কি কেউ সাইকেল নিয়ে ঘোরে?
ও অলরেডি আমার আগে ব্রাশ করেছিল, তা ওকে একটা কলা আর চারটে বিস্কুট দিলাম, করে খেয়ে নিই একটু বই পড়, কেন সকাল সকাল তো উঠে পড়েছে, অন্যদিন তো সকাল সকাল তো সকালবেলা ওঠে না। জলটাও আগে এগিয়ে দিলাম। এখন পাক্কা ছটা পাঁচ বাজে। তেমন তুই যখন উঠেছিস তো ভালো করে খেয়ে নে, খেয়ে নিয়ে একটু বই পড়তে হবে তো। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ওর কার্টুন, আমি বোঝাতে পারবো না ও কী হারে কার্টুন দেখে। তারপর কার্টুন দেখছে আর খাচ্ছে। তারপর আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে বই নিয়ে বসতে হবে। তো আমি বইগুলো আগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। আর ও মোটামুটি কালকে কালকে লেখা, তো এখন লিখবে। তা আমি ওকে একটা খাতা দেখিয়ে বললাম যে আর ওর সামনে বসতেও হয় না, ও এমনি ও ছোটো হাতের ক্যাপিটাল স্মল সবই লিখতে পারে। মোট কথা সরিষা লিখতে হয়তো একটু অসুবিধা হয়, যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে, ও সরিষা একদমই লিখতে চায় না। সরিষা লিখতে বললে ওর মাথাতে বাড়ি পড়ে, জানি না কেন। যাই হোক, এখন ও সুন্দর করে এবিসিডি লিখবে, এর জন্য আমি খাতাটা ভালো করে দিয়ে দিচ্ছি। খাতা বেশি তো হয়তো আরেকটা খাতা আছে, আমি কিছুতেই এটা বের করতে পারছিলাম না। সম্পূর্ণ খাতাগুলো এভাবে নষ্ট করে, জানি না কেন। সম্পূর্ণ খাতা এভাবে নষ্ট করা ওর কাজ, আর কি বলবো, যার নষ্ট করে খাতাগুলো। এই জন্য আমি ওকে ভালো খাতা দিইনি, এই জন্য আমি ওকে অঙ্ক খাতা নিয়ে এসে এভাবে স্কেল দিয়ে সুন্দর করে দাগ দিয়ে আমি বলি তুই এখানে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত ওয়ান টু লিখ। বলে না লিখবো, আর ওকে বললেই অবশ্যই ওয়ান থেকে হান্ড্রেড অবধি লিখতে পারে। ও শুরু করে দিয়েছে, আমি তুই লিখতে থাক তাহলে, আমি গিয়ে বাড়ির কাজগুলো অন্য অন্য কাজগুলো করি। বলে ঠিক আছে মা, আমি তাহলে লিখি। এই যে ওয়ান টু থ্রি ফোর লিখছে। ওকে লিখতে বললে কোনো অসুবিধা নেই, ও সুন্দর লেখে। একদিক দিয়ে আমার এদিকে শান্তি, ও এসব বললেও সুন্দর করে লিখে। এখন এসব করে সাতটা বেজে গেছে, আমি ভাত বসিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, এর জন্য আমার একটু অসুবিধা হচ্ছে ব্লগটা করতে। তো চালটা নিয়ে এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি,
চালটা ধুয়ে যেখানে রেখেছি, এই ঝাড়িটা আমার চালটা এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি।
চালটা ধুয়ে নিয়েছি।
এখন এই চালটা, আর এখানে আছে মাছ, মাছ আছে বৈরালি মাছ, এগুলো আলু দিয়ে আর ছোটো ডাঁটা এনেছে বাবা, আর ডাঁটা দিয়ে ঝোল করব, আর পাট শাক ভাজা।
আর এখানে আছে আর এখানে আছে ডাটা বলে নিয়েছি বাবা ছোটো এনেছে পাঁচ শাক, জন্য আর ডাটা
এই আজকে আমার সকাল ও দুপুরের মেনু। তোমার সাথে দেখিয়ে দিলাম, কিন্তু রান্নাটা দেখাতে পারিনি কারণ কারেন্ট চলে গেছে।
জলটা গরম।
কারেন্ট যাওয়ার ফলে আমি কিছুতে কিছু করতে পারিনি, দেখাতে পারিনি, কারণ আমাকে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রান্নাটা করতে হয়েছে, কারণ এখানে টর্চ ছিল না, টর্চটা খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, কী আর বলবো।
চাল দেওয়ার সময় একটু দু একটা চাল আমার পড়েও গেছে। আর এই যে ভাতটা আমার হয়ে গেছে।
গাইস, ভাত হয়ে গেছে।
ভাতটা হয়ে যাওয়ার পর আমি একটু মসুর ডাল মসুর ডাল বসিয়ে দিয়েছি, এই দেখতেই পাচ্ছ।
ভাতটা এখন এখানে মসুর ডাল বসাচ্ছি, তো এটা আস্তে আস্তে সিদ্ধ হোক, তখন আমি মাছটা কেটে নিই।
এখন ডালটা হবে, আর তারপরে করব আলু দিয়ে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম।
মাছটা কাটলে সমস্যা, যাই হোক বটি দিয়ে কাটতে হবে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জানি অনেক ভুল ত্রুটি করি ব্লগে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কোথায় ভুল হচ্ছে আমাকে প্লিজ ধরিয়ে দিও।
আমি বটিটা খুব ইউজই করি না গাইস, তাই বটিটা একটু ভালো করে ধুয়ে নিয়ে মাছগুলো কাটতে।
তো আসলাম, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।